কি নাম আপনার?
আমার নাম বাসুদেব দণ্ডপাল।
হঠাৎ করে এই বৃষ্টি, কতটা সমস্যা?
আর ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে আর কি।
লোকজন হচ্ছে?
লোকজন নাই, ফাঁকা মার্কেট।
তাহলে কি হবে হঠাৎ করে?
আর কি বলবো, যা লসে বিকতে হচ্ছে, যেগুলা কিনছি 200 টাকা কিলো, সেগুলো 100 টাকা কিলো বিকতে হচ্ছে, লসে বিকতে হচ্ছে।
এই যে কাঁচা সবজি, মাছ রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, সবই বাজার খারাপ সবারই।
তাহলে কি হাফ রেটে বিক্রি হচ্ছে?
হাফ রেটে বিক্রি হচ্ছে।
লোকজন নেই একবারে?
একবারে নাই, ফাঁকা বাজার। 20 টাকা।
কি নাম আপনার?
বাসুদেব দণ্ডপাল।
এই হঠাৎ করে সকাল থেকে দেখা যাচ্ছে বৃষ্টি, কতটা সমস্যা?
সমস্যা বলতে ভীষণই সমস্যা হচ্ছে সকল ব্যবসায়ীদের বিশেষ করে, এবং এখন পরীক্ষা চলছে স্কুলগুলোতে, ছাত্রছাত্রীদের স্কুলে ছাড়তে আনা যাওয়া, এগুলোও তো সমস্যা হচ্ছে। আর ব্যবসায়ীদের তো ভীষণভাবে ক্ষতি হচ্ছে, লোকজন আসতে পারছে না মার্কেটে, হ্যাঁ, জিনিসের দাম বেশি, অথচ খদ্দের নেই। প্রতিটা ব্যবসায়ী সমস্যার মধ্যে পড়েছে।
কি নাম আপনার?
আমার নাম Bibhas Patra, hotel MJ signature.
সকাল থেকে যে ওয়েদার, সেই ওয়েদারে কি টুরিস্টদের আগমন দেখা যাচ্ছে?
টুরিস্টদের আগমন যথেষ্টই ভালো এবং এই আবহাওয়ার জন্য আজ একটু মেঘলা করেছে, মাঝে মাঝে টুকটাক বৃষ্টি হচ্ছে, কিন্তু গতকাল থেকে বুকিং আরও জোরদার হওয়া শুরু করেছে এবং ডিসেম্বর মাসে বুকিং প্রায় মানে এবার প্রায় হয়ে আসছে। কিছু হোটেল এখনো বাকি আছে।
কোথাও কি সেরকম ফিকেমি পড়েছে এই ওয়েদারের ক্ষেত্রে?
না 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 না।
টুরিস্ট স্পটে তাহলে মানুষগুলো দেখা মিলছে?
ভালোই ভিড় হচ্ছে।
সেক্ষেত্রে কোনো লসের মুখে দেখা যাচ্ছে না?
এই মুহূর্তে লসের মুখে পাচ্ছি না, কিছু মাঝখানে একটু লস গেছিলো, কিন্তু আবার হয়তো ঘুরে আসছে আর কি দিনটা।
এবারে কি শীতটা কি প্রথম থেকেই সেরকম দেখা মিলছে?
প্রায় দেখা দিচ্ছে, একটু মেঘলার জন্য একটু হালকা, কিন্তু শীত ঠিকই আছে, খারাপ না। এই আবহাওয়াটা সবথেকে বেটার।
কি নাম আপনার?
আমার নাম বিভাস পাত্র।